সুপ্রিয় দর্শক, আমি এখন আছি বেদেপল্লীর ছোট ছোট বাচ্চাদের সাথে। তো আমার শ্বশুরের এলাকার মানুষ দেখেন কতটা সুন্দর। দেখি তোমার একটা ভাতের পাতিল দাও আমার কাছে, আমি দেখি। আচ্ছা দাও। এই যে দেখতে পাচ্ছেন ভাতের পাতিল, এখানেই তারা রান্না করেছে। তো খেতে দেবেন আমাকে? আচ্ছা, আমাকে খেতে দেবে। আর তরকারি কি রান্না করছো দেখি?
মাছ রান্না।
ওই দেখি মাছ দেখি। সুপ্রিয় দর্শক, আসলে ছোটকালে কে কে এরকম ভাবে খেলাধুলা করেছেন বা বনভোজন করেছেন আপনারা জানাবেন। এই যে মাছ, অনেক সুন্দর করে মাছ রান্না করেছে। এটা কি মাছ রান্না করেছো? এটা কি মাছ?
পুঁটি মাছ।
হ্যাঁ, পুঁটি মাছ। সুপ্রিয় দর্শক, হ্যাঁ তোমরা খাও সবাই, দেখি। দেখেন যে আসলে গ্রামের বাচ্চারা কতটা সুন্দর। আর অনেকেই বেদেদের কিভাবে তারা চলাফেরা করে আপনারা দেখতে চেয়েছিলেন। এই হলো তাদের লাইফ স্টাইল। আচ্ছা, তোমাদের ঘর উঁচা করা কে বাবু মাটির থেকে?
জানি না, আমার মা বাবা
তোমরা কি স্কুলে লেখাপড়া করো?
না,
হুম। তুমি কখনো স্কুলে যাওনি? কখনো স্কুলে যাওনি? কতদূর পর্যন্ত লেখাপড়া করছো?
পর্যন্ত
ক্লাস 2 পর্যন্ত। তোমার আব্বু কোথায় গেছে? প্রবাস, মানে বিদেশে থাকে?
না,
মানে কোথায় সেটা?
তাও তো কিছু এই বাড়ির এলাকা ছেড়ে আরেক জায়গা।
ও আচ্ছা। সুপ্রিয় দর্শক, আসলে দেখেন যে বেদেদের মেয়েরা, বাচ্চারা কত সুন্দর ভাবে তারা এই যে পিকনিক করছে, বনভোজন করছে। এখানে চারটা পাত্র তারা রান্না করছে। তো কে কে চান যে এরকম সুন্দরভাবে এসে একদিন খাওয়া দাওয়া করতে, তো অবশ্যই আসতে পারেন। আর প্রচুর গরম পড়ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এটাই হলো সেই বেদেপল্লী। আর আমি আপনাদেরকে দেখাবো যে তাদের পুরো কার্যক্রম, তারা কিভাবে চলাচল করে। এখানে দেখতে পাচ্ছেন, যাব যে দেখবো যে বেদেদের মেয়েরা কিভাবে চলাচল করে। দেখেন, এই হলো তাদের থাকার জায়গা। এখানে কয়জন থাকো তোমরা? এই জায়গাতে কয়জন থাকো?
10-12।
এইটুক জায়গার মধ্যে? ওরে আল্লাহ, কয় কি!
দর্শক, কে কে বেদে কন্যার সাথে বিয়ে করতে চান বা এই জায়গাতে একবার হলেও ঘুরতে আসতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কেউ যদি এই জায়গাতে বেড়াতে আসতে চান বা এই দৃশ্যগুলো দেখতে চান সচক্ষে, অবশ্যই ভিডিওটা শেয়ার করে আমাকে মেসেজ করবেন অথবা কমেন্ট করে জানাবেন। আর দর্শক, আসলে অনেক সুন্দর সুন্দর ভিডিও আমাদের রেকর্ড করা আছে, তো আপনারা যদি বেদেপল্লীর আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও দেখতে চান অবশ্যই আপনারা জানাবেন, আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব।
আর বেদের কন্যাদের সাথে যদি বিয়ে করতে চান অবশ্যই আমাদের ভিডিওটা শেয়ার করে আমাদেরকে মেসেজ পাঠাবেন অথবা কমেন্ট করবেন। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের পেজটিকে ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।